আচ্ছা ওই বাহ কি রে ইয়ান দা কি আল্লাহ বাড়ি এটা কি?
রাকিব রাকিব
না না, এটা মুখে তাতকা দিলে কি?
হ্যাঁ।
নামাজ পড়ার জন্য
খুলে দিব তখন কত রাস্তা নিউ করিয়ার দিয়ে না হবে কি ফাটিং আছে না না হবে যে না না রাস্তার কি অবস্থা ইয়ে বলা কেন যে গরিব যে সেইটার
কি সুন্দর করে করে আর্ট করছে না। নিচু যে তাহলে পানি আছে বাপ এনে তো যে পানি আল্লাহ। ও সিএমবি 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 মধ্যে যে বাইক চালাতে হন্ডা চা। হ্যাঁ আচ্ছা জোয়ারের পানি এসে মনে হয়। দাঁড়া আমি পাটা ঠিক করে দিতাম হয়েছে। আল্লাহ আর আর ইন্দে ফ্যামিলি কেউ কিন্তু তো পানি আছে
গাড়ি কার না চলে
ওই তো চলে তো।
যাইব আর তখন বাদে তিনটা জোয়ার
এ না না এই জোয়ারের পানি সেদিন ইয়া হ্যাঁ এবার জোয়ারের পানি হন জ্বরের পানি না বহুত পানি তো দেখছো অনেক পানি। ফাইনালি বাড়িতে চলে আসলাম। আমার বাবার ফাতিয়া হচ্ছে আজকে পনেরো দিনের রুটি ফাতিয়া। গাড়ি কার হচ্ছে ভিতরে ঢুকে না, সেজন্য অর্ধেক থেকে নেমে যেতে হয়েছে। ট্যাক্সি হলে ঢুকে যায়, কার ঢুকে না। আল্লাহ গাছটা শরীর অবস্থা খারাপ হয়ে গেল। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
যদি পিস পিছলা হালি শেষ।
দিছে শিখা।
রায়ান, তোমরা আগে আগে চলে আসছো আমাদেরকে ফেলে। ভাই এরা তো শুরু করে দিয়ে
আমরা আমরা হাদি এখন কিছু না এগো বানানো কালার থোড়া তো
খাই মারার ফেলাই এগি ইরকান আরার ফেলাই এগি আর আইসি দিবে এখনো লাস্ট দিন বেকনো রুটি বানার আর যাই রকম রুটি বানাই।
মনে করে গেছে। তোমার তারা বড় মধ্যে আনতে পারা যাবে।
হ্যাঁ, যে পানি পানি মধ্যে তারপরটা বেরাইছি দি। এখন হচ্ছে সবাই চা নাস্তা করব আমরা। অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। হয়েছে, নাও তোমরা নাও। এ কাইয়ুম, মাহিন আসো না চা খেয়ে নিতে। আমার ছোট মামি হচ্ছে সই পাকন বানাই আনছে, এখন আমরা সবাই সই পাকন খাবো। ওদিকে রুটি বানাচ্ছে।
দুনিয়া এক কাইতে আগে কাইতে আল্লাহ আল্লাহ মেনহাজ দেখবে যে কাইতে
বলো না, গাইতে গাইতে করো করো। এগুলো কি করতেছো যে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার আব্বুর পনেরো দিন হয়ে গেছে মারা গেছে। পনেরো দিনের ফাতিয়ার জন্য হচ্ছে রুটি বানানো হচ্ছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুকে যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। সাথে আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আমার ভাইয়াও মারা গেছে, আমার আব্বুও মারা গেছে। এক বছরের মধ্যে দুজনকে হারাইছে আমরা। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন।
আমরা সবাই হচ্ছে মানে একটু একটু করে রুটি বানাইছি, আর রুটি পড়তেছে প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে হালুয়া রান্না করতে হবে, ওটার জন্য নারকেল কুটতেছে সবাই। আর এদিকে সবাই আমার বোনপুত বোনজিরা আমার কাজিনরা সবাই আড্ডা দিচ্ছে, আর আমি ওদের সাথে যাই ফান করতেছি। আর আমার কাজিনে তো ভিডিওতে আসতে চাচ্ছেন, ওকে জোর করে হচ্ছে ভিডিওতে আনতেছি আমি। আসলে সবাই একসাথে থাকলে ভালো লাগে, তো সবাই একসাথে আসি তো লাগতেছে। আমার বাবা আছে, মানে আমার বাবা মসজিদ থেকে আসতেছে, এই মানে এরকমই লাগে। এখনও বিশ্বাস হয় না যে আমাদের মাঝে আমাদের বাবা নাই, এটা আসলে বিশ্বাস করতে পারি না। তো ওইদিকে সবাই খাওয়া দাওয়া করতেছি আমরা, আসলে অনেক ভালো লাগতেছে। শুধু দুইজন নাই।
বিশটা বিশ টাকা পাগল হয়ে গেছো।